আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর দেখাবো আজকের পর্বে কিছু গাভী গরু বাছুর সহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কুরাস গাভী, সাথে এটা বাচ্চা ষাঁড় না বকনা?
বাচ্চা বকনা।
বকনা বাচ্চা, কুরাস গাভী সাথে বকনা বাচ্চা। চাওয়া দাম ছিল কেমন?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূলত চাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে বকনা বাচ্চা সহ দুধের গাভী। বেচা কেনা নিয়ে আছে কেমন?
বেশির ভিতরে।
একশো বিশের ভিতরে, এক লক্ষ বিশের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরও এক জোড়া, একটা বাছুর সহ গাভী। ভাই গাভী কি জাতের?
কুরাস
কুরাস জাতের গাভী। কত চাচ্ছিলেন?
একশো ছাব্বিশ,
একশো ছাব্বিশ। সাথে তো বকনা, সাথে বকনা, কুরাস জাতের গাভী সাথে মূলত বকনা বাচ্চা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা নিয়ত কেমন?
ওই দশ চোদ্দো।
একশো দশ বারো চোদ্দ। দুধ দিবে কেমন ভাই টার্গেট?
দুধ তো আছে ভাই পাঁচ কেজি, কিন্তু আমি বেলার সময় বলছি তিন কেজি।
আচ্ছা, ওইটাই ভালো, কম বলা ভালো। আসলে তিন কেজি দুধের টার্গেটে এই যে গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে সকল জাতের সকল প্রকার গরু আমদানি হয়ে থাকে, আপনারা দেখতে পারছেন। এদিকে বেশ চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
গাভী কি সিন্ধি না পাকিস্তানি?
সিন্ধি সিন্ধি বকনা বাচ্চা পঁয়তাল্লিশ এক লাখ,
সাথে বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। বেচা কেনা নিয়ে আসলে কেমন আছে?
ওই কুড়ি হাজার তাহলে ব্যাস।
এক লক্ষ কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকায় মূলত বেচা কেনা নিয়ত চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ ষাড় বাছুর বকনা বাছুর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এদিকে একটা কুরাস গাভী, সাথে কি ষাঁড় না বকনা কাকা? সাথে ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। কত চাচ্ছেন জোড়াই? এক লক্ষ। বেচা কেনা নিয়ত কেমন?
নব্বই।
নব্বই টার্গেট, নব্বই টার্গেটে মূলত বেচা কেনা। এই যে একটা গা বাছুরা, এটা মূলত গাভী। গাভীর বয়স কি সারা? গাভীর বয়স কি ছয় নাকি আট?
সমান বয়স, মানে আট দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা, মাত্র নব্বই হাজার টাকা ওনার নিয়ত। এখন বাজার বুঝে বেচা কেনা কম বেশি আছে। এই যে এইদিকে একটা চমৎকার গাভী, সাথে কি ষাঁড় বকনা।
বকনা।
এত সুন্দর সুন্দর কালেকশন সংগ্রহ করেন কোথা থেকে?
এ গ্রাম ঘুরে ঘুরে কিনতে হয়, বাজারে নিতে বেচতে পারছেন।
আচ্ছা,
এইসব গরু কিন্তু একশো কুড়ি বেচবো নিয়াত, দাম হচ্ছে দশ।
দাম হচ্ছে দশ, এক লক্ষ দশ দাম হচ্ছে, মূলত বেচা কেনার নিয়ত এক লক্ষ কুড়ি। তো সর্ব
শাহীওয়াল মাল কেবল দুইখান দাঁত,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ নিয়ত কেমন?
পনেরো।
পনেরো। এখন আজকের বাজার বুঝে পনেরোই বেচা কেনার নিয়ত। ধন্যবাদ কাকা। পনেরোই মূলত বেচা কেনার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। দুধের গাভী সহ বাছুর গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এইদিকে দেশি গাভীর সাথে ষাঁড় বাচ্চা কি বকনা বাচ্চা সেটাও জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এর বাচ্চা নাই? এটা ফ্রিজিয়ানের বাচ্চা, বকনা বাচ্চা না ষাঁড়? ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা ফ্রিজিয়ানের। আর গাভী মূলত ক্রস। কত চাচ্ছেন বেচা কেনা নিয়ে?
পনেরো দশ।
এক লক্ষ দশ। মূলত এই যে জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকায় মূলত এই যে জোড়াটা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, সকল জাতের সকল প্রকার গরু। এই যে এইদিকে একটা কুরাস গাভীর সাথে কি মুরব্বী?
এড়ে বাচ্চা
এড়ে বাচ্চা, বেচা কেনা নিয়ে একশো পাঁচ হলে বেচা কেনা, এক লক্ষ পাঁচে মূলত বেচা কেনা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
একশো পাঁচ হলে বাচ্চা।
আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি দুধের গাভী সহ বাছুর গরুগুলার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
কত চাচ্ছেন?
একশো তিরিশ
গাভীর বয়স তো সারা সমান বয়সের গাভী, চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে বকনা বাচ্চা।
এই সমান
তো বেচা কেনা নিয়ে আসলে কেমন আজকে?
একশো মাত্র হয়ে যাবে।
একশো আপনার নিয়ত। ধন্যবাদ ভাই। একশো মূলত নিয়ত বেচা কেনা, এক লক্ষ টাকা বেচা কেনার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে এই ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।